সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে আবারও আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ নতুন একটা ইউনিক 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 একবারে জোস গ্যাটাফুল ডিজাইনার বুটিক্সের ড্রেসের নিউ শিপমেন্ট নিয়ে। এখানে চারটা ডিজাইন, যেটা প্রাইসটা পাবেন আজকে জলের দামে ফলের রস মাত্র আটশো টাকায়। এখানে কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন মিনার ওয়ার্ক করা মাত্র এক হাজার টাকায়। ওরে মাশাআল্লাহ, আট এক হাজার টাকা এত সুন্দর গর্জিয়াস, এত ইউনিক, এত সুন্দর বেস্ট টপ ক্লাস ডিজাইনার ড্রেসগুলো মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। মিনার ওয়ার্ক স্টাইলিশ ফ্যাশনেবল প্যান্ট সম্পূর্ণ রয়েছে সুইচ বয়েলের মধ্যে, আর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা জোস দোপাট্টা। আর এই যে ভালো মানের এত সুন্দর এত এক্সক্লুসিভ ড্রেসগুলো যেটা আপনারা একবারে সস্তা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির থেকে, কোনোভাবেই কিন্তু আপনারা মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইন থেকে অর্ডার করে নেবেন মাত্র এক হাজার টাকায়। হলুদ ব্রাইডাল, বিয়ে পার্টি, স্কুল ভার্সিটি প্রোগ্রামের জন্য যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করতে পারেন। আর যার যত পিস প্রয়োজন এক কালারে দেওয়া যাবে। এটা টাকটাকে শুধু লাল কালার রয়েছে। প্রত্যেকটা ড্রেসগুলো এতটা সুন্দর, এতটা বেস্ট কোয়ালিটিফুল ডিজাইনার। এই যে আপডেট ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি কত টাকায়? মাত্র এক হাজার টাকায়। মাস্টার গোল্ড কালার, মিনর ওয়ার্ক প্লাস রয়েছে সাথে স্টোন করা। মাশাআল্লাহ, ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন টোটালি কিন্তু ব্যতিক্রম। প্লাস দোপাট্টাগুলো প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সম্পূর্ণ স্টাইলিশ দোপাট্টা। ওরে মাশাআল্লাহ, এটা হচ্ছে টক টকা সিঁদুর লাল কালার। এত সুন্দর ভাইরাল ড্রেসটি এত সস্তায় মাত্র এক হাজার টাকা পাচ্ছেন অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড় তোলা কালেকশনগুলো মাত্র ওয়ান থাউজেন্ড টাকায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল অফার প্রাইজে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে আমরা, দেখেন কত সুন্দর এই ড্রেসটা, যেটা রয়েছে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, যেটা রয়েছে একবারে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ উপরে কাজ করা। দেখেন ফ্যাশন স্টাইল আর কি ডিজাইন থাকবে কি আজকে একসাথে, নিচে কপারটা কাজ করা এবং স্লিভসটা আলাদা। মাত্র আটশো টাকায় পাচ্ছেন। ব্ল্যাক কালারের প্যান্ট, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, একটা বেস্ট একটা গর্জিয়াস দোপাট্টা। আর এত ভালো মানের ড্রেসগুলো দেখেন, এটা কালারটা দেখাচ্ছি কত সুন্দর। এটার একটা কালার রয়েছে রেড কালার, এটার একটা কালার রয়েছে খুব সুন্দর, এটা গ্রিন কালারের মধ্যে, আর একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনার পূর্ণিমা শাড়ি থেকে মাত্র আটশো টাকায়। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।